বলছেন ওলির দরবারে, মুর্শিদের বাড়িতে, মুর্শিদের দরবারে কেউ যখন যায়, যে যে নিয়ত নিয়ে যায় সে সেটা অর্জন করে।
প্রিয় সুপ্রিয় সুধী, সিলেট টু আমেরিকা টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা রয়েছি নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার কমলপুরে হযরত শাহ সৈয়দ মিসকিন রহমতুল্লাহ বার্ষিক
কেউ আসে এখানে টাকার লোভে, আল্লাহ পাক তাকে টাকা দেন। কেউ আসে নারীর লোভে, তাকে নারী দেন।
ওরস শরীফের 3 দিন ব্যাপী বার্ষিক ওরস শরীফের আজকের এই সমাপনী যে দোয়া মাহফিলে আজ এই শেষ মুহূর্তে আসলে 3 দিনের ওয়াজ মাহফিল শেষে এখানে দোয়া
কেউ আসে এখানে গান শোনার জন্য, তাকে গান শোনাইয়া বিদায় করে দেন। কেউ এখানে আসে আল্লাহর সান্নিধ্য লাভের জন্য, আল্লাহ পাক তাকে সান্নিধ্য দান করেন।
মাহফিল পরিচালিত হবে এবং আজকের এই দোয়া মাহফিলটা পরিচালনা করেছেন পীরে সৈয়দপুরী আর বিশিষ্ট কবি গবেষক হযরত মাওলানা সৈয়দ মুমিন আহমদ মবনু।
কিন্তু লাভবান তারাই হয় যারা আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে ওলিদের কাছে আসে। কারণ
এবং এখানে অসংখ্য ভক্ত মুরিদান ওনারা সকলেই এখানে রয়েছেন।
দেখেন, একটা ঘটনা বলি, একটা কিচ্ছা বলি। সুলতান মাহমুদ গজনী রহমতুল্লাহ আলাইহি এক খাদিম ছিলেন, তিনিও একজন আল্লাহর ওলি ছিলেন, শেখ আয়াজ রহমতুল্লাহ আলাইহি।
তারা আসলে এই যে আজকের সমাপনী দিনে ওনারা এসেছেন এই যে দোয়া নিতে, পীর সাহেবের দোয়া নিতে ওনারা সকলেই এসেছেন।
তো শেখ আয়াজ রহমতুল্লাহ আলাইহি সবাই বলতেন তিনি বোকা মানুষ, কিন্তু সুলতান মাহমুদ আয়াজের কথায় রাজ্য পরিচালনা করতেন, গোলাম ছিলেন।
এখানে অনেক ভক্ত এবং মুরিদানেরা এখানে আছেন। আমরা লক্ষ্য করছি এই যে আসলে এত রাত পর্যন্ত আসলে ওনারা সকলে এখানে এসেছেন।
সবাই একদিন অভিযোগ করলো যে বাদশাহ গোলামের কথায় রাজ্য পরিচালনা করেন। মন্ত্রীরা খুব নারাজ হলেন। আমি খুব সংক্ষেপে বলতেছি, শেখ সাদি রহমতুল্লাহ এই ঘটনা বিস্তারিত এনেছেন। তো একদিন বাদশাহ ঘোষণা করলেন, সুলতান মাহমুদ ঘোষণা করলেন যে আজকে আমার দরবারে যে যে জিনিসে হাত রাখবে সে ওই জিনিসের মালিক হয়ে যাবে। তো সবাই গিয়ে কেউ সোনার বাসনে, কেউ এই হীরার বাসনে, এইভাবে এক একজন এক একটা বস্তায় বসতে থাকলেন। আয়াজ দাঁড়াইয়া থাকলেন, তিনি কিছুতেই হাত দিতেছেন না। তখন সবাই আয়াজকে নিয়ে হাসাহাসি শুরু করলেন।
তো যাই হোক, দর্শক, আসলে এই যে অল্প কিছুক্ষণের মধ্যেই আসলে আজকের এই সমাপনী দিনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে।
তখন সুলতান বললেন, আয়াজ তোমার কি হলো? তুমি দেখি কিছু নিতেছ না।
আপনারা সকলেই আসলে দোয়ায় শরীক হন।
আজকে তো সুযোগ ছিল, তুমি অনেক কিছু নিয়ে ওটার বিনিময়ে তুমি আমার কাছ থেকে আজাদি নিতে পারতে। আয়াজ বললেন, বাদশাহ আপনি কি সত্যি আজকে যে যেখানে হাত দেবে সেটা দিয়ে দেবেন? সুলতান বললেন, আমি তো কোনোদিন মিথ্যা কথা বলিনি। আয়াজ সুলতানের মাথায় গিয়ে হাত রেখে দিল।
তখন সবাই ভাবলো লোকটা বোকা, বাদশার মাথায় হাত রেখে দিয়েছে। তখন অনেকে হাসতে শুরু করলো আয়াজকে বোকা ভেবে। কিন্তু সুলতান বুঝতে পারলেন। সুলতান দাঁড়াইয়া গেলেন, দাঁড়াইয়া বললেন, আয়াজ, আজকে থেকে আমি তোমার গোলাম, কারণ তুমি আমার মাথার মালিক হয়ে গেছো। আমি তো বলেছিলাম যে যেটায় হাত দেবে সেইটার মালিক, তুমি আমার মাথায় হাত রেখেছো, তুমি আজকে থেকে তুমি আমার মালিক হয়ে গেছো। এখন তুমি ইচ্ছে করলে আমাকে ক্ষমতায় রাখতে পারো, ইচ্ছে করলে সরিয়ে দিতে পারো। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা বর্ণনা করে বলতেছেন, যার বাদশাহ আছে তার তো আর কোনো সম্পদের দরকার নাই। বাদশাহ নিজে যা, তার এই সব একটু স্বর্ণ অলংকার নিয়ে লাভ কি? যার কাছে আল্লাহ আছে তার দুনিয়ার কোন সম্পদের অভাব রয়েছে?
তো প্রিয় দর্শক, আপনারা শুনছেন
আমরা দুনিয়ার পিছনে দৌড়তেছি, হুব্বুদ দুনিয়া কারাহিয়াতুল মউত।
পীর সাহেবের কাছ থেকে মহামূল্যবান বক্তব্য।
আমরা দুনিয়ার পিছনে দৌড়তেছি, দুনিয়ার জন্য আমরা অশান্তির মধ্যে আছি, দুনিয়াকে পাওয়ার জন্য আমরা পাগল হয়ে গেছি।
সেই বক্তব্যটা আসলে আমরা এখানে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পীর সাহেবের মহামূল্যবান বক্তব্য শুনছেন হাজারো
কিন্তু যে সময়টা আমরা দুনিয়ার পিছনে ব্যয় করতেছি, এর কিছু সময় যদি আমরা আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে দেখার জন্য, আল্লাহর সান্নিধ্য লাভের জন্য ব্যয় করতাম, আমাদের অশান্তি থাকতো না।
ভক্তগণ, তাদের মুর্শিদের আধ্যাত্মিক বক্তব্য শুনছেন।
আজকে ছেলে কথা শুনে না, বউ কথা শুনে না, পাড়া প্রতিবেশী কথা শুনে না, তোমার কেউ কারো কথা শুনে না, ঘরে অশান্তি, বাইরে অশান্তি, খোদার কসম আর কিছু না। এর কারণ, এর একমাত্র কারণ হচ্ছে আমরা আল্লাহকে চিনি না, আল্লাহর হুকুম মানি না, আল্লাহর নির্দেশ মানতেছি না, আল্লাহর কথায় চলতেছি না। আমি যখন আমার মুনিবের কথায় চলতেছি না, তাহলে আমার অধীনস্থ কেমনে আমার কথায় চলবে? আমি আমার মুনিবের কথায় চলতেছি না, আমার অধীনস্থ কে আমার কথা শুনবে? এর জন্য আপনাদের কাছে আমি চুম্বক এই কথাটা বললাম যে আপনারা দয়া করে আসুন, আমরা সবাই মিলে আল্লাহর কথা মতো চলার চেষ্টা করি। দেখবেন আপনার অধীনস্থ মানুষ আপনার কথা মতো চলবে, কেউ আপনার অবাধ্য হবে না। এটা আল্লাহর ওয়াদা। এজন্য আমাদের কাছে প্রথম নির্দেশ হচ্ছে কোরআন।
এক বেলা নামাজ বাদ দিলে 2 কোটি 88 বছর জাহান্নামের আগুন। কথাটা বুঝছেন? এর জন্য আমার আর কোনো বক্তব্য নাই, আমার আর কোনো বক্তব্য নাই। আমার মুরিদান যারা আছে তাদের উপরও আমার এই বক্তব্য যে আপনারা নামাজ না পড়েন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাদেরকে আমি চিনি। কথাটা বুঝছেন? এর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে নামাজ আদায় করার তৌফিক দান করুন। এবং আমরা সবাই এই যে নামাজ কায়েমের জন্যই তো মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে এসেছিলেন সেই বিদেশ থেকে, এই অঞ্চলের নামাজ প্রতিষ্ঠা করে। এখনো আপনারা শাহজালাল সাহেবের মাজারে যাইবেন, দেখবেন তার নামাজে যেখানে দাঁড়াইছেন পায়ের দাগ এখন ওই পাথরটা রয়েছে। কথাটা বুঝছেন? এর জন্য বিনা নামাজে কোনো বিরাটি নাই। এবং আপনারা আগামী বছর আমাকে দাওয়াত দিলেও আমি এই কথা বলবো, না দিলেও এই কথা বলবো। কথাটা বুঝাইতে পারছি? জি, আলহামদুলিল্লাহ। সবাইকে এসে গেছে। শুরু করবো নাকি? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
প্রিয় দর্শক, অল্প কিছুক্ষণের মধ্যে আজকের মাহফিলের দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে এবং আজকের দোয়া মাহফিল পরিচালনা করছেন পীরে সৈয়দপুরী সৈয়দ মুমিন আহমদ মবনু। এই যে ফজরের, ঠিক ফজরের আগ মুহূর্তে আজকে যে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে, এখানে অনেকেই এসে উপস্থিত হয়েছেন। সেই চিত্রটাই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। শাহ মিসকিন স্যার আমিন।
সবাই জোরে বলেন। بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله الله أكبر. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. لا إله إلا الله، الله أكبر. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. لا إله إلا الله، الله أكبر. بسم الله الرحمن.